প্রিয় দর্শক, আমি ARMAN আর আপনারা দেখছেন UR ARMAN YouTube channel. আর একটি বিশেষ খবর নিয়ে, বিশেষ বার্তা নিয়ে চলে আসলাম এখনই। আর বুঝতে পারছেন, একটি বর্তমানে রাজ্যে বা কয়েকটা রাজ্যে এসআইআর ফর্ম ফিল আপ হচ্ছে বা এসআইআর হচ্ছে কয়েকটি রাজ্যে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে এসআইআর হচ্ছে। আর বিশেষ বার্তা দিয়েছেন এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান, একটি বিশেষ বার্তা দিয়েছেন। বিশেষ করে এসআইআর ফর্মে যে মোবাইল নম্বর দেওয়া আছে ওই নাম্বারে যদি কেউ ফোন করে বলে ওটিপি চায়, তাহলে খবরদার আপনারা ওটিপি শেয়ার করবেন না। কি বলছেন নওশাদ সিদ্দিকী ভাইজান, আপনাদেরকে শোনাবো বিশেষ বার্তাটা। বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিন আর একটি লাইক করবেন। দেখুন কি বলছেন নওশাদ সিদ্দিকী ভাইজান।
একটা বিশেষ সতর্কবার্তা নিয়ে আসলাম। এসআইআর এই সময়কালে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যাকে আমরা এসআইআর বলছি সংক্ষিপ্ত আকারে, যে গণনা ফর্ম আছে, গণনা ফর্মে আমরা প্রত্যেককে ফোন নাম্বার দিতে হচ্ছে, কন্ট্যাক্ট নাম্বার দিতে হচ্ছে। এই সময় এক দল কুচক্রীরা চক্রান্ত করছে, সাধারণ মানুষকে ওটিপি চাইছে, চেয়ে তার ব্যাংক ব্যালেন্স খালি করে দেওয়ার একটা চক্রান্ত চালাচ্ছে। এ ধরনের ঘটনা দু একটি ঘটেছে। আমি অনুরোধ করব সকলের কাছে, কি যে কেউ দেশের যে কেউ যদি সে বিএলও অফিসার পরিচয় দিয়ে, বিডিও দিয়ে, ইআরও দিয়ে, নির্বাচন কমিশনের পরিচয় দিয়ে, যে কেউ যা কারো পরিচয় দিয়ে যদি ওটিপি চায়, আপনারা কেউ ওটিপি দেবেন না। ওটিপি ওয়ান টাইম পাসওয়ার্ড, অর্থাৎ আপনার ফোনে আসবে আর বলবে যে আপনার হয়তো ফর্ম আপডেট করতে হবে, আপনার কাছে চারটে ডিজিট নাম্বার কি ছটা ডিজিট, চার সম্ভব চারটে ডিজিট নাম্বার গিয়েছে, ওটা বলুন, আপনার ফর্মটা ইন্টারনেটে আপলোড হবে। এই ধরনের গল্প শোনাতে পারে। আবার বলতে পারে আপনার নামের বানান ভুল আছে, এ আছে, এগুলো ঠিক করার জন্য ওই চারটি নাম্বার আপনার ফোনে মেসেজ যাচ্ছে, এস এম এস আসছে, শর্ট মেসেজ সার্ভিস যাকে আমরা বলি, এস এম এস গিয়েছে, ওই চারটি নাম্বার বলুন। চাইলে কেউ ভুলেও দেবেন না, এটা সম্পূর্ণভাবে চিটিংবাজি, ফ্রড। কেউ এই ধরনের কাগজ, এই ধরনের কারো অধিকার নাই আপনার এগুলো চাওয়ার। যদি কারো দরকার হয় সরাসরি অফিসে যাবেন, ম্যানুয়ালি জমা দেবেন, কিন্তু কেউ ফোন করে ওটিপি চাইলে ওটিপি আপনারা শেয়ার করবেন না, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে, বা ওই লিঙ্ক দিয়ে যা যা করা আছে, ওই নাম্বার দিয়ে যার সাথে লিঙ্ক করা আছে সেগুলো ক্ষতি হতে পারে। তাই সাধারণ মানুষের উদ্দেশ্যে আমার এই বার্তা, এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না, সাবধানতা অবলম্বন করে ফর্ম ফিল আপ করুন, ক্রাইটেরিয়া মেনটেন করে ফর্ম ফিল আপ করুন। সাথে সাথে এটা যেটা আমাদের কাছে খবর এসেছে যে এই ওটিপি চেয়ে অনেক মানুষকে ক্ষতিগ্রস্ত করছে কিছু দুষ্কৃতীরা, এই সুযোগটা কাজে লাগাচ্ছে। তাই আবার অনুরোধ করছি, কেউ ওটিপি চাইলে যে আপনার ফোনে চারটে ডিজিটের ওটিপি গিয়েছে না সংখ্যা গিয়েছে, ওটা দিন, আপনার এই সমস্যার সমাধান করে দেবো, ভুলেও আপনারা দেবেন না।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে নওশাদ সিদ্দিকী ভাইজান কত সুন্দর করে বুঝে দিল যে কাউকে ওটিপি সেন্ড করবে না। ব্রেকিং, বিগ ব্রেকিং নিউজ এটা। আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এই নিউজটা, কারণ খুবই জানা দরকার। সাধারণ মানুষ যারা ওটিপি কাউকে সেন্ড করবে না, কারণ মোবাইল নম্বর দিতে বলেছে, যাদের কারেক্ট নাম্বার দিতে বলেছে। কোনো বিএলও যদি চায় ওটিপি তাও দিবেন না আপনারা। অবশ্যই এই নিউজটি বেশি বেশি করে শেয়ার করে দিন। ধন্যবাদ।